সামনে দুর্গাপুজো, রূপচর্চা না করলে হয়? আর দেখো আমার নাইট ডিউটি করে করে চোখের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, কি করব বলো? তাই জন্য আজকে নিয়ে চলে এসেছি টোয়েন্টি ফোর কে গোল্ডের একটা I patch.
চোখের নিচটা
পুরো ডার্ক সার্কেলে পুরো ভর্তি হয়ে গেছে, কি উপায় বলো তো যে এটাকে আমি রিমুভ করব? তাই জন্য ভাবলাম টোয়েন্টি ফোর কে গোল্ডের একটা আই প্যাচই আমি নয় ইউজ করি। তো এটা আমি অর্ডার করেছিলাম, তো চলেও এসেছিলো। তো আমার এটা ইউজ করার আমি সময় পাইনি, তাই জন্য ভাবলাম আজকে একটু ছুটির দিন, টাইমও আছে হাতে অল্প, তো চলো আমি একটু রূপচর্চাটাও করে নিই। আর তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ভাগ করে নিই আমি যে কীভাবে এটা আমি ইউজ করলাম।
যেই না আমি ঢাকাটা খুলেছি,
খুলেছি দেখি জেলে পুরো ভর্তি, আর এত সুন্দর গন্ধ দিচ্ছে যে তোমাদেরকে আমি কি বলবো। আর যেহেতু এটা আমি হাত দিয়ে এটা তুলতে পারবো না, তাই জন্য ছোট্ট একটা স্পুন দেওয়া হয়েছিল, তো স্পুনটা দিয়ে আমি তুলেছিলাম। তো তারপরে দুটো চোখের মধ্যে মানে নিচে আমি লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু এটার মধ্যে এতটাই জেল ভর্তি ছিল যার জন্য এটা স্লিপ খেয়ে পুরো পড়ে যাচ্ছে।
যেহেতু আমি জানি না এটা কীভাবে,
কীভাবে ইউজ করতে হয়, তো প্রথমবার আমি ইউজ করছিলাম, তো কীভাবে ইউজ করতে হয় প্রপার আমি ঠিক জানতামও না, তো এরকমভাবেই আমি ইউজটা করেছিলাম। তো আমি জানি না এটা ঠিকভাবে ইউজ করা হয়েছে কি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এর পরের বার যখন করব ঠিকভাবে প্রপারভাবে আমি করব।
তো অনেক চেষ্টার পর এটা ঠিক,
ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছিলো আর সেটও হয়ে গেছিলো, দুটো চোখের নিচে বারবার পড়ে যাচ্ছিলো, তারপরে আমি ঠিক করেও নিয়েছিলাম।
কিন্তু তারপরেও
যেন আমার কেন মনে হচ্ছিলো এটা আমার মুখের সাইজের থেকে অনেকটাই বড়। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তারপরে নিয়ে এসেছিলাম নোজ স্ট্রিপ, যেটা আমার খুবই দরকার ছিল, অনেক দিন দিয়ে আমি ইউজ করার আমি ভেবেছিলাম যে ইউজ করবো, কিন্তু সময়ের অভাবে আমি একদমই ইউজ করার মানে টাইমই পাইনি বলতে গেলে। তো যেহেতু টাইম পেয়েছি তাই জন্য আমি ভাবলাম আজকে চলো একসাথেই সবকটা আমি ইউজ করে ফেলি। তো যাদের হচ্ছে black head and white head আছে তারা অবশ্যই এটা ইউজ করতে পারো। আর যেহেতু আমি হচ্ছে I patch লাগিয়েছিলাম, তো এটা ইউজ করা হচ্ছিলো না, মানে ঠিকঠাক লাগানো হচ্ছিলো না, সেটও হচ্ছিলো না, তার জন্য আই প্যাচটা আমি খুলে দিয়েছিলাম।
তো আই প্যাচের কারণে হচ্ছে এটা
তো আই প্যাচটা খোলার পর এটা ভালো করে আমি সেট করে লাগিয়েও নিয়েছিলাম। তো এটা লাগানোর পরে আমি লাগিয়েছিলাম হচ্ছে লিপ প্যাচ, যেটা আমি কি বলবো সবথেকে আমার এটা ভালো লেগেছিলো। এটা যে এতটাই সুন্দর ছিল যে কি বলবো, তোমরা না মানে না ইউজ করলে তোমরা বিশ্বাসও করতে পারবে না।
এটার মধ্যেও
আই প্যাচের মতো মানে জেলে পুরো ভরপুর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা কতটা জেল এতে। তো এটাও হাত দিয়ে তোলা যাবে না, সেটাকেও স্পুন দিয়ে আমাকে তুলতে হয়েছিল। তারপরে হাত দিয়ে আমি ভালো করে সেট করে নিয়েছিলাম। আর এটা লাগানোর পর আমাকে যেন একটা অদ্ভুত অন্যরকম দেখতে লাগছিল, মানে আমার মুখের থেকে সব কিছুই যেন বড়, যেরকম আই প্যাচটাও বড় সেরকম লিপ প্যাচটাও বড়, মানে আমাকে যেরকম মানে কীরকম একটা অদ্ভুত মতো লাগছে, আমার নিজের অদ্ভুত লাগছে, আর তোমাদের দেখে কেমন লাগতে পারে, পুরো হনুমানের মতো লাগছে নিজেকে আমার যেন। কিন্তু সেটা বড় কথা নয়, এটা লাগানোর পরে আমি যেই জিনিসটা পেয়েছি কি বলবো, এত স্মুথনিং ছিল, তোমরা জানি না দেখে বুঝতে পারছো কি না, মানে একটা হালকা একটা আমার গ্লো চলে এসেছিলো। আমি জানি না এটা মানে ক্যামেরাতে ঠিকঠাকভাবে এসেছে কি না, কিন্তু সামনাসামনি দেখলে হয়তো তোমরা বুঝতে পারতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much.